এই উম্মতের মধ্যে ভূমিধস, চেহারার বিকৃতি এবং উপর থেকে নিক্ষেপ করে ধ্বংস করার মতো শাস্তি নেমে আসবে। যখন গায়িকা, বাদ্যযন্ত্র, মদ পান ব্যাপক হবে, ব্যাপকভাবে প্রসার ঘটবে, মদের লাইসেন্স হবে, নর্তকীর লাইসেন্স হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই উম্মতের মধ্যে ভূমিধস, চেহারার বিকৃতি এবং উপর থেকে নিক্ষেপ করে ধ্বংস করার শাস্তি আসবে। জৈনিক সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, কখন এরকম হবে? ভূমিধস কখন হবে? ভূমিকম্প কখন হবে? চেহারার বিকৃতি কখন হবে? কখন উপর থেকে নিক্ষেপ করে শাস্তি দেওয়া হবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন ব্যাপক হারে গায়িকা, বাদ্যযন্ত্র ও মদ পানের প্রসার ঘটবে। এখন যারা আপনারা বলতেছেন যে, আমি আবার বলতেছি, আমি ওই দিন নসিহতগুলো মুসলমানকে করেছি যে কিতাবুল্লাহ এবং সুন্নাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্বাসী না, আমি তাকে কিছু বলিনি, তার জন্য আমার ব্যয় করার সময় নেই। কেন নেই? قال الله جل وعلا, আল্লাহ নিজেই বলছে কোরআনুল কারীমে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হ্যাঁ তোমরা যারা ঈমান এনেছো রবের প্রতি, নিজেকে বাঁচাও, পরিবার পরিজনকে বাঁচাও। এই বিপদের দিনে আমি প্রথম মুসলমানকে নিয়ে কথা বলেছি, because আমার পরিবার, আমার ভাই। সো আমি এখানে আসলে নন বিলিভার্সকে নিয়ে ভাবার সময় পাইনি, আমি দুঃখিত। আমি জানি না নন বিলিভার্স অনেকে হয়তো মন্তব্য করতে পারেন এখানে, বাট যারা বিলিভার্স লজ্জা পাচ্ছেন যে জামশেদ মজুমদার আবুল তাবুল বলেছে, জামশেদ মজুমদার কিছু বলেনি এখানে। আপনাকে বুঝতে হবে যে এটা তো আমি বলিনি, এটা তো আমার কথা না ভাই। আপনাকে এই যে মদ পান, বাদ্যযন্ত্র, গায়িকা, এই বিষয়গুলো যখন ব্যাপক হবে, প্রকাশ পাবে, তখন ভূমিধস হবে, চেহারার বিকৃতি হবে, উপর থেকে নিক্ষেপ করে শাস্তি দেওয়া হবে। এগুলো আমি বলিনি, এগুলো আপনি সহিহ, আপনি তিরমিজি অধ্যায় কিতাবুল ফিতানে গেলে পাবেন, আপনি ইবনে মাজাহ অধ্যায় কিতাবুল ফিতানে গেলে পাবেন, আপনি তিরমিজি অধ্যায় আবু আবুল ফিতানে গেলে পাবেন, সহিহুল জামি আস-সগীরে গেলে আপনি এই যে আমি যে কথাগুলো বলছি আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। আপনি তিরমিজির সহিহুল জামি আস-সগীরের হাদিস নাম্বার 8012 নম্বর হাদিসে পাবেন, ইবনে মাজাহ অধ্যায় কিতাবুল ফিতান সহিহুল জামি আস-সগীর হাদিস নাম্বার 2853, তিরমিজি অধ্যায় আবু আবুল ফিতান সহিহুল জামি আস-সগীর হাদিস নাম্বার 4119। বিভিন্ন প্রকাশনীর একটু 19-20 আগে পরে হতে পারে, বিভিন্ন যে পাবলিকেশন গুলো যে ছাপায় হাদিস নাম্বার একটু আগে পরে হয়, কেমন? আমি এটা আপনি এটা পেয়ে যাবেন। আচ্ছা, আমি দেখেছি কেউ কেউ বলেছে যে হাদিস এরকম বলেছে, কোরআনে কোনো এরকম কথা নাই, মানে হাদিস নিয়েও সন্দেহ আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা মুলক প্রতিদিন ইশার নামাজের পরে আপনার আব্বা বা মা অনেকেই পড়ে, জিজ্ঞেস করে দেখবেন, আপনি তো ইয়াং মানুষ, যে আব্বা বা আম্মা আপনি প্রতিদিন ইশার নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত, বিশেষ করে ইশার নামাজের পরে কোরআন পড়েন, কি করেন? উনি হয়তো আপনাকে বলবেন সূরা মুলক পড়ুন, এটা রিজন আছে, যেটা আমি ওই রিজনে যাবো, আমি বলবো কেন ওখানে সূরা মুলকে আছে যে আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর।
তোমরা কি তোমাদের নিরাপদ মনে করে নিয়েছো যে যিনি আকাশে আছে উনি তোমাদেরকে জমিনে বিধ্বস্ত করে দেবে না? তো বিধ্বস্ত কেমনে হবে? আল্লাহ বলছে যে ফাইযা হিয়া তামুর, আসমানটা যখন মানে যখন এই জমিন হঠাৎ করে থর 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 করে কাঁপতে থাকবে। না, আমি বলি না, আল্লাহ বলছে সূরা মুলকে যে আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর, তোমরা কি তোমাদের নিরাপদ মনে করে নিয়েছো যে আসমানে যিনি রয়েছে তিনি তোমাদের জমিনে বিধ্বস্ত করে দেবেন না যখন তা হঠাৎ করে থর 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 করে কাঁপবে? আমি বলিনি। আচ্ছা, তাহলে এই ভূমিকম্পে আমরা মুসলমানরা কি নসিহত গ্রহণ করব, এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। না, আমি এখানে নন বিলিভার নিয়ে কথা বলিনি, নাস্তিক অথবা যারা নিজেকে কেউ কিছু বলতে পারে, কেউ বলতে পারে আগুন আল্লাহ, কেউ বলতে পারে পানি আল্লাহ, কেউ বলতে পারে গরু আল্লাহ, কেউ বলতে পারে। আবার আল্লাহকে যারা স্বীকার করে ওদের মধ্যে কেউ বলতে পারে যে আল্লাহ আকার নিরাকার। আপনি যা খুশি তা বলতে পারেন, এটা তো আপনার স্বাধীনতা, আপনি আল্লাহ স্বাধীন করছে মানুষকে। যা খুশি তা বলতে পারা আর যা খুশি তা বলা এক না। যা খুশি তা বলা উচিত না, কিন্তু বললেও কেউ কিছু করার নাই। বিশেষ করে আপনাকে বলি, আল্লাহ কোরআন কারীমে বলছেন যে সূরা হামিম সিজদায় ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন, গুরুতর শাস্তির আগে আমি তাদেরকে অবশ্যই অবশ্যই লঘু মানে ছোট বা কম শাস্তি আস্বাদন করাবো, যাতে তারা নিজেদের অপরাধ বোধে অনুশোচনায় নিয়ে ফিরে আসে রবের দিকে। আমি জামশেদ মজুমদার আবুল তাবুল বলিনি, আমি আপনাদের কথা শুনিয়েছি হাদিস থেকে। ওখানে বলা আছে, ইবনে মাজায় বলা আছে, তিরমিজিতে বলা আছে, ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন, এই উম্মতের মধ্যে ভূমিধস, চেহারার বিকৃতি এবং উপর থেকে নিক্ষেপ করে ধ্বংস করার মতো শাস্তি নেমে আসবে। কখন? ফাইযা ইযা যাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর, যখন গায়িকা, বাদ্যযন্ত্র, মদ পান ব্যাপক হবে, ব্যাপকভাবে প্রসার ঘটবে, মদের লাইসেন্স হবে, নর্তকীর লাইসেন্স হবে। আমি বলিনি, আমি বলি, আপনাদের যদি মনে হয় যে কথাগুলো কেমন ইলজিক্যাল, অপ্রাসঙ্গিক, সায়েন্সের সাথে মেলে না, এই কথাগুলো আসলে আমার না, আমি জাস্ট পড়ছি। কাদের জন্য পড়ছি? যারা বলে আমানতু বিল্লাহ, যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়া মালাইকা, না দেখেও আল্লাহর ফেরেশতার প্রতি ঈমান আনছি, যারা বলে ওয়া কুতুবিহি, আল্লাহ যে কিতাব নাযিল করেছে তার উপর ঈমান আনছি, ওয়া রুসুলিহি, দেখিনি তবুও রাসূলের প্রতি ঈমান আনছি, আমি তাদেরকে বলছি, আমি তাদেরকে বলছি, আমি আর কাউকে বলিনি।